এবার আপনাকে একটা কথা বলি, আপনি এটা শুনে কতটুকু আশ্বস্ত হবেন আমি জানি না, তবে আপনাকে আমি খুব ভালোভাবে বোঝাতে পারবো বলে আশাবাদী। আমি যদি এভাবে বলি, আমাদের এই সমাজের মানুষের কাছে নিজের জান্নাতে যাওয়ার চাইতে নিজের জান্নাতে ঢোকার চাইতে, মানে আপনি যে জান্নাতে যাবেন এর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মাকে জান্নাতে ঢোকানো বেশি জরুরি আপনার কাছে, এই সমাজের মানুষের কাছে। কেন? এই বক্তব্য কোন শায়েখ দিয়েছে আমার জানা নাই, এটা বিবাড়িয়ার একটা বক্তব্যে উনি বলছে, ওয়াজ করে গেছে যে দেখেন বাড়াবাড়ি করে লাভ নাই, আপনারা প্রশ্ন না করলে আমি উত্তর দিতাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, আল্লাহ রাসূল, আমার আব্বার অবস্থা কি হবে একটু বলেন তো, কেননা তিনি তো আপনাকে না দেখে মরে গেছে, ঈমান আনার সুযোগ পায়নি, ওনার অবস্থা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জাহান্নামে যাবে, জাহান্নামে আছে। স্বভাবতই তিনি মনটা ভার করে চলে যাচ্ছে, ফিরে যে আমার আব্বা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন আর বললেন, দাঁড়াও, আবি আবু কাফিন্নার, তোমার বাপ আমার বাপ একসাথেই জাহান্নামে আছে, তুমি এরকম করো কেন? আমেনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ, আমি আমার মায়ের জন্য কি দোয়া করতে পারবো? সহিহ মুসলিমের হাদিস। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে না, আপনি পারবেন না। তো দোয়া করা যায় না কাদের জন্য? এটা তো আপনি কমন সেন্স থাকলে তো বোঝার কথা। একটা মুসলমান যত বড় অন্যায় করুক তার জন্য দোয়া করা যায়, যায় কিনা? তো অনুমতি পাইলেন না, শেষ পর্যন্ত বললেন যে আমি কি আমার মার কবরটাও দেখতে পারবো না? যে পারবে। তখন কবরটা দেখে আসলো। এই বক্তব্য দিয়ে চলে গেছে। এখন ওই মাদ্রাসার একটা হুজুর বা ছাত্র, উনি বুঝছে বিষয়টা যে ঠিক আছে, উনি হলেও একটা দোকানে বলছে, দেখেন আপনারা বাড়াবাড়ি করেন, আবদুল্লাহকে নিয়ে আমেনাকে নিয়ে কত গল্প মিথ্যা কথা সমাজে বলেন, এগুলো বলা ঠিক না, তাদের অবস্থা তো এই, আমরা তো ওয়াজে শুনলাম। তখন ওই ছেলেটাকে মারছে একজন, সবচেয়ে বেশি তার প্রতি যে ক্ষিপ্ত হয়েছে, সে নামাজ পড়ে না, খুব কম, মাঝে মধ্যে পড়ে, হাজিরা দিতে যায়। সে হলো জর্দা দিয়ে পান খায়, টাকনুর নিচে কাপড়, তার বয়স 60 প্লাস, অথচ তার মুখে দাড়ি নেই, কিন্তু মানতেই পারতেছে না যে আবদুল্লাহ জাহান্নামে যায়, কোন দিকে আমি ঠেকা দেবো। কিন্তু ওই লোকটার নিজের জান্নাত যাওয়াটা জরুরি না আবদুল্লাহর জান্নাতটা বেশি জরুরি? আপনি আমাকে বলেন তো দেখি, বোঝেন নাই? জান্নাত বেশি জরুরি না আমাদের নিজেরটা? আমরা জান্নাতে যাব কিভাবে সেই চিন্তা আমাদের দরকার, অথচ আমরা বসে আছি আবু তালেব জাহান্নামে গেলে অসুবিধা কি, নবীকে ভালোবাসতো, খালি পাও জাহান্নামে যাবে, জুতা, আর পুরা শরীর তো ভালোই থাকবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুন্নিদের কনফারেন্স হয়, আপনারা কি জানেন? সুন্নি মহাসুন্নি কনফারেন্স, তারপরে বিভিন্ন কিছু কনফারেন্স থাকে, মহরম উপলক্ষে 63 দিন ব্যাপী ঈদ মিলাদুন নবী, 12 রবিউল আউয়াল বা বিভিন্ন উৎসব থাকে। তো উৎসবের একটা প্রোগ্রামে একটা বড় আল্লামা বলতেছে, জানেন নবী প্রেমের লাভটা কি? কি লাভ? তো বলতেছে, আবু তালেবকে আপনারা গালি দেন, আজকে থেকে আর দিয়েন না, আবু তালেব লোক খারাপ না।
মানে আলীর বাপ, বোঝা যাচ্ছে আলীর আব্বা লোকটা খারাপ না, উনি ভালো। কেন বলতেছে? উনি আমার নবীর মিলাদ পড়ছে। তো লোকজন বলতেছে সুবহানাল্লাহ। তো উনি লাভটা পাইছে কি নবীর মিলাদ পড়ে? ওনার পুরো শরীর জাহান্নামে একটা সিমটি পর্যন্ত জ্বলবে না, শুধু আগুনের জুতা পরা রাখবে। আমি তখন বললাম, আল্লাহ, এই সামনে যারা শ্রোতা বসে আছে এরা যদি একটা বেলা যদি ভাত খাইতো বা অন্য খাদ্য খাইতো, দুই বেলা গাঁজাও খাইতো, তাও তো একটা স্যান্ডেল দিয়ে পিটার দরকার। হুজুর কয় কিরে? অথবা প্রতিবাদ করার দরকার যে হুজুর বললোটাকে মুখ দিয়ে। জাহান্নামে যদি কারোর আংটি পরিমাণ ঢোকে তাহলে তার মগজ কিভাবে টকবক করবে তা মানুষ কোনোদিন জানে না, আল্লাহ ভালো জানে। মিথ্যা না সত্য? আরে পাগল বলতেছে না, তার কোনো শরীরে কোনো অসুবিধা নাই, শুধু আগুনের জুতা পরা দিবি কালেমা না পড়ার কারণে। তাহলে বোঝা গেল কালেমাকে তারা গুরুত্বপূর্ণ মনে করে, এটা মনে করলেন। বলতেছে যেহেতু আবু তালেব আমার সোনার নবীকে চুমা দিয়েছে, বুকে জড়ায় এনেছে, ভালোবাসছে, মিলাদ পড়েছে, আবু জাহেলের বিরোধিতা করেছে, সেজন্য সারা শরীরে আল্লাহ তাকে আযাব দেবে না, শুধু জাহান্নামে দেবে তার পাটা, যেহেতু তার পা নবীর গার সাথে লাগে নাই। মানুষ যদি বুঝতো জাহান্নামে ঢোকাটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা, তাহলে এই কথাকে এই লোকটা বলে মঞ্চে এসে মানুষজন চিৎকার দিয়ে বলতেছে কাফের হয়ে জাহান্নামে গেলেও তার শরীর ভালো থাকে, আর এই ওহাবিরা তোরা বুঝিস না কেন, নবী প্রেম নাই কেন? বলতেন নাউজুবিল্লাহ মিন জালিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশটা সামনে আল্লাহর কসম করে বলতেছে, উমার রাদিয়াল্লাহু আনহু অস্বাভাবিক, তিনি মানতে পারতেছে না যে নবী নাই, আমি এটা মানেই না, তিনি দাঁড়া আছে বসবে না। আবু বকর নবীর লাশের কাছ থেকে বের হয়ে এসে তিনি বলতেছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহুশ শাকিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল, তিনি একমাত্র রাসূল নয়, তার আগে বহু রাসূল গত হয়ে গেছে, তিনি মারা গেছে জন্য কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? অথচ আল্লাহর কিছু করতে পারবে না, এ কথা তিনি বললেন, তারপরেও এখনো বসে নাই। তো আবু বকর দেখলেন পরিস্থিতি তো খারাপ, এভাবে যদি দল তৈরি হয়ে যায়, এভাবে যদি উমার অস্বাভাবিক হয়ে যায়, এর তো মনটা অবশ্যই খারাপ, কিন্তু পরিস্থিতি জটিল হয়ে যাবে। তিনি এমন একটা কথা মুখ দিয়ে বলেছিলেন, অ পৃথিবীর মুসলমান, আমার এই বক্তব্য যারা দেশ বিদেশ থেকে শুনছো, শোনো কান খুলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সবচাইতে উম্মতি মুহাম্মাদের দামি মানুষের নাম হলো আবু বকর। তিনি বলতেছে, শোনো পৃথিবীর মানুষ, শোনো হে উমার, শোনো হে সাহাবায়ে কেরাম, ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মদ ফাইন্না মুহাম্মাদান কদ মাত। তোমরা যদি এতদিন মুহাম্মাদের ইবাদত করে থাকতে তাহলে তোমাদের মুহাম্মদ মরে গেছে, ইবাদত আর করার দরকার নেই।
ইবাদত বাদ দিয়ে দাও, কারণ মুহাম্মদ আছে ইবাদত আছে, মুহাম্মদ নাই ইবাদত নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে ইবাদতও বন্ধ হয়ে গেল আজকে, যেহেতু নবী মরে গেছে। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ, আর যদি কেউ এতদিন আল্লাহর ইবাদত করে থাকতে, ফাইন্নাল্লাহ হাইয়্যুন লা ইয়ামুত, তাহলে তোমার আল্লাহ আগে যেমন ছিল এখনো তেমনই আছে, মুহাম্মদ মরার আগেও যেমন এখনো তেমন, আল্লাহ মরে না, তিনি চিরঞ্জীব। তখন ওমর আস্তে করে বসে পড়লেন। এর নাম ওয়াজ। একটা আয়াত দিয়ে সুদ ছেড়ে দিতে হবে মিয়া, একটা আয়াত দিয়ে জেনা ছেড়ে দিতে হবে, একটা হাদিস দিয়ে আপনার বেদাত ছেড়ে দিতে হবে, একটা আয়াত দিয়ে শিরক ছেড়ে দিতে হবে। বাসায় খালি বলে কি, ইমাম আবু হানিফা আল্লাহকে 100 বার, 100 বার দেখছে, কেউ বলে 92 বার, কেউ বলে এতবার দেখছে। আবার সে মোনাজাতে বলে আল্লাহ আমরা যেন তোমার চেহারা জান্নাতে গেলে দেখতে পাই। তো দেখবেন কিভাবে, সে পদ্ধতি জানবেন না? পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, পবিত্র কোরআনের কথা আল্লাহ বলতেছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।